বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? বিপুল আয়াতের খুব চমৎকার একটা নতুন কালেকশন আমাদের হাতে চলে আসছে। আর এটা একটা বিশেষত্ব আছে, আমি আপনাদেরকে কথা বলতে বলতে বলে দিব। তো এই হচ্ছে ডিজাইনটা, আর এটার যে বিশেষত্বের কথা বলছি এটা হচ্ছে ম্যাটেরিয়ালটা হচ্ছে ঝুম জর্জেটে, ঠিক আছে? এই জর্জেটগুলো আপনারা আগে অনেকে হয়তো বা ইউজ করে থাকতে পারবেন, বাট এগুলো ছিল অনেক সময় শাড়িতে, কিন্তু এই প্রথম মেবি আমরা হচ্ছে এটা আমরা ইসে আনছি, থ্রি পিস আনছি। এটা ফোর পিস হবে এবং সম্পূর্ণ পার্টি লাক্সারিয়াস কালেকশন হবে, এক্সপেন্সিভ কোয়ালিটি হবে, ঠিক আছে? কাজের মানগুলো দেখেন, চমৎকার ঈদ কালেকশন এবং নতুন বলতে কি একদমই নিউ, একদমই নিউ এগুলো। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড থাকবে এটা এরকম, তারপরে হচ্ছে পিছনের অংশ কাজ করা আছে, এই যে পিছনের অংশ কাজ করা আছে। আর এটাও কিন্তু ফোর পিস হবে, পিছনে কিন্তু দামানটাতেও কিন্তু লেস করা দেওয়া আছে, ঠিক আছে? তারপরে হাতের মধ্যে কাজ করা থাকবে, all over, total all over কাজ করা। এই যে এই হচ্ছে নেকটা, এটা হচ্ছে নেকটা। যারা হচ্ছে ডিফারেন্ট কিছু চাচ্ছেন ঈদের জন্য, যে বেটার কিছু চাচ্ছেন, একদম হচ্ছে আপনার ডিফারেন্ট আলাদা কিছু চাচ্ছেন সবার থেকে, তাদের জন্য এই কালেকশনটা। তো এটার মধ্যে হচ্ছে চারটার মতো কালার হবে, আমি সবগুলো কালার আপনাদেরকে দেখা দিব ইনশাআল্লাহ। এবং কাজের মান দেখেন, কাজের মান খুবই ভালো। তারপর এটা হচ্ছে সালোয়ার, দেন হচ্ছে আপনার ইনার্স, ঠিক আছে? ইনারের কাপড় একসাথেই করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনারা চাইলে <clears throat> একদম হচ্ছে সালোয়ারের নিচে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? এটা একদম প্যান্টের নিচে চলে আসবে, আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। এটা আলাদা লেসটা দেওয়া আছে, যার যেভাবে চাই বানিয়ে নিতে পারবে। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে কাপড়ের শাইনিং বা গ্লেজের কারণে কাজটা ওরকম ভাবে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, আমি তারপর একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এই যে, ঠিক আছে, একদম কোয়ালিটি ফুল, মানসম্মত কোয়ালিটি। যারা হচ্ছে একটু ভালো এক্সপেন্সিভ জিনিস চাচ্ছেন তাদের জন্য স্পেশালি একটা কালেকশন এটা। তো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রতিটা কালারই সুন্দর, অসম্ভব চমৎকার থাকবে। এ হচ্ছে টোটাল লুকটা এরকম ড্রেসের, ঠিক আছে? যারা হচ্ছে শপে ভিজিট করে দেখে নিতে চান, শপে ভিজিট করে দেখেও নিতে পারবেন। আপনাদের যদি অনলাইনে কেনাকাটা করতে সমস্যা হয়, আর যারা অনলাইনে নিতে চান তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্ট কালেকশন করতে পারবেন। তো এ হচ্ছে আরেকটা, এটাও খুব সুন্দর একটা কালার পিঙ্কের মধ্যে। এই যে, তো কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ, কালারগুলো খুব চমৎকার, দারুণ করা হয়েছে। আমি আবারও বলছি, এগুলো কিন্তু ক্যামেরার চাইতে খালি চোখে খুব ভালো বোঝা যাচ্ছে এবং খালি চোখে খুব বেটার। প্রতিটা ড্রেসের পিছনের অংশ খুব সুন্দর করে কাজ করা আছে, আর সামনের অংশটা হচ্ছে ফুল অল ওভার কাজ করা। সালোয়ার পেয়ে যাবেন, আর ইনার কাপড় সাথেই আছে। এটা হচ্ছে সালোয়ারের নিচে আসবে, ঠিক আছে? আর এ হচ্ছে ওড়নাটা, এই হবে ওড়নাটা। কাপড়ের শাইনের কারণে ডিজাইনটা ওরকম ভাবে বোঝা যাচ্ছে না, আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে। এবং ওড়নাগুলো দেখেন, ওড়নার সাইডে যে কাজগুলো আছে, এই যে খুবই এক্সপেন্সিভ কোয়ালিটির এবং খুব সুন্দর একটা কালেকশন, একদমই হচ্ছে আপনার ডিফারেন্ট কিছু, ঠিক আছে? বিশেষ করে এটার ম্যাটেরিয়ালটা সম্পূর্ণ ডিফারেন্ট। তো একটা রিজনেবল প্রাইস আমি ভিডিওতে দিয়ে দেবো। তারপর হচ্ছে যারা বিজনেস করার জন্য প্রোডাক্ট নিতে চান, আমরা যেহেতু হোলসেল করে থাকি, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে purple colour, light purple colour, এই কালারটাও খুব সুন্দর, লাইট পার্পল দামান। তারপর হচ্ছে প্রতিটা ড্রেসের ব্যাক পাশে কিন্তু দামানও কাজ করা আছে এবং ফুল বডিতে ছিটানো ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে সালোয়ার, বাই হচ্ছে আপনার ইনার, এ হচ্ছে ওড়নাটা। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। এখানে দেখেন কাজের মানটা কত সুন্দর। যদি সম্ভব হয় আমি রিকোয়েস্ট করবো আমাদের শপে এসে ভিজিট করে দেখে নেবেন, ঠিক আছে? কারণ এগুলো ক্যামেরার চাইতে খালি চোখে খুব বেশি ভালো লাগতেছে, কারণ ক্যামেরায় একটা শাইনিং আছে কাপড়ে, এই শাইনিংটার জন্য হচ্ছে ক্যামেরায় কাজের ইসেটা বোঝা যাচ্ছে না ওইভাবে, ঠিক আছে? আর আমরা কিন্তু আমাদের ক্যামেরাতে হচ্ছে কোনো ধরনের ফিল্টার বা কালার চেঞ্জ হয় এমন কিছু ব্যবহার করি না, আমরা যেটা যা আছে ওইভাবেই দেখাই দিই। তারপর একটু এদিক সেদিক হলে সেটাও আমরা বলে দিই। তো এগুলো একটা রিজনেবল প্রাইস থাকবে 2900 টাকা, ঠিক আছে? 2900 টাকা। যাদের ভালো লাগে নিয়ে নিতে পারবেন ঈদ কালেকশনগুলো মাত্র 2900 টাকায়, ঠিক আছে? যারা হচ্ছে খুব গর্জিয়াস লাক্সারিয়াস টাইপের কিছু চাচ্ছেন, ডিফারেন্ট কিছু চাচ্ছেন, তাদের জন্য এই কালেকশনগুলো মাত্র 2900 টাকা। এটা হচ্ছে হালকা পেঁয়াজ কালারে, এই যে এই হচ্ছে ওড়নাটা। তো এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা চাই নিয়ে নিতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে? তো এই ছিল আজকের কালেকশন। ইনশাল্লাহ আমি আবারও আপনাদেরকে নতুন কিছু আপডেট দিব ইনশাল্লাহ শীঘ্রই। তো অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা হচ্ছে শপে ভিজিট করে দেখে নিতে চান। প্রাইস সবগুলোর সেমই থাকবে 2900 টাকা, ঠিক আছে? Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।